কে রঙ্গ মস্করা করতে করতে আমার পাশে বসে এই ঠাট্টা করছে, তামাশা করছে, ফোন ধরছে, রেখে দিচ্ছে। সেই লোকটা এমন একটা জিনিস লিখে ফেললো যে আমি কেঁদে বাঁচি না। যে বাবা মা ছেলের একটা গল্প, গল্প মানে একটা উপন্যাস। বাড়ি এসে উপন্যাস শেষ করলাম, কিন্তু সারা রাস্তা আড়াই ঘন্টা, তারপর ট্রেন লেট ছিল, আমি কাঁদতে কাঁদতে এলাম। এই হচ্ছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এই হচ্ছে একটু লেখকের বহিরঙ্গ আর অন্তরঙ্গ। এই আজকে আরো একটা কথা আমি বলবো যে দেখুন, ইনি এমন একজন সাহিত্যিক, কবে আত্মপরিচয় নামে গল্প লিখেছিলেন ষাটের দশকে আনন্দবাজার পত্রিকায়, তারপরে দেশ পত্রিকায় মৃত্যু, স্বপ্নের ভিতরে মৃত্যু, তারপরে লিখেছিলেন তো সবাই জানেন যে ঘুণ প্রকাশ, তারপর ফেরা লিখেছিলেন সিনেমা জগৎ পত্রিকায়। কি অসামান্য সমস্ত শূন্যের উদ্যান। সেই মানুষটা যে এইরকম রঙ্গ কৌতুক প্রিয়, অথচ তার অন্তরঙ্গটা এইরকম, মানে সে অন্তরঙ্গে একরকম, বহিরঙ্গে আরেক রকম। কারণ কি, ওইটা হচ্ছে তার তার বেড়া। আমরা যখন তারা লেখালেখি করি এবং পুরস্কার পেতে স্টেজে আসি, তখন আমাদের ওই অন্তরঙ্গ যে জায়গাটা সেটা কুঁকড়ে ভেতরে গুটিয়ে যায়, অন্তত আমার তো যায়। আমাদের খুঁজে বার করেন সম্পাদকরা, লেখকদের খুঁজে বার করেন সম্পাদকরা, প্রকাশকরা। এই যে এক্ষুনি উনি বললেন জগাই মাধাই, এই দুজন কিন্তু আসলে গাভাস্কার বিশ্বনাথ, বা বলতে পারেন শচীন সৌরভ, এরা কিন্তু জগাই মাধাই নয়। এরা দুজন যে কাজ দীর্ঘদিন করে চলেছেন এবং ওই যে বললাম বন্ধুত্ব বিচ্ছেদের যে ইতিহাস, তার একটা বিরুদ্ধ দৃষ্টান্ত এরা স্থাপন করছেন, এই ত্রিদীপবাবু এবং সুধাংশুবাবু। ত্রিদীপবাবু খুব চমৎকার গল্প লেখেন, আমি পড়েছি। ত্রিদীপবাবুর বাবাও খুব সুন্দর লিখতেন, ছোটবেলায় কিশোর ভারতীর পড়েছি আমরা। তো এই দুজন, এদের যে অবিচ্ছেদ্য বন্ধুত্ব, এইটা আমাকে বুঝিয়ে দেয় যে তোমার জীবনে বন্ধুত্ব বন্ধু বিচ্ছেদের ইতিহাস থাকতে পারে, কিন্তু এই দেখো, এটা দেখো, এটা দেখে শেখো, দেখো আশা করো ভবিষ্যতের জন্য।
আরও একটা কথা বলি যে গত দু বছর হলো, আমি প্রায় দু বছর হয়ে গেল, আমি একটা ছোট বুলেটিন লিখে আমি মুদ্রণ জগৎ থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছি। আমি এখন বাড়িতে প্রতিদিনই কবিতা লেখার চেষ্টা করি, ছোট ছোট ক্ষুদ্রাকার কবিতা লিখি এবং প্রতিদিনই সাড়ে পাঁচটা পৌনে ছটা পর্যন্ত রাত্রিবেলা ভোর রাত্রে লেখার চেষ্টা করি। তা এখানে ত্রিদীপবাবু আছেন, সুধাংশুবাবু আছেন। সুধাংশুবাবু, আমি ত্রিদীপবাবু সম্বন্ধে একটা গল্প বলি। এইবার বইমেলার সময় আমাকে ওরা বললেন যে একটা সম্মান দেবেন, চিরনবীন সম্মান। তা আমি গিয়েছি, স্টেজে উঠেছি, এদিকে আমার স্ত্রী তখন নার্সিং হোমে, তার অপারেশন হয়েছে। তা উঠেছি, সে সম্মান নিয়েছি। আমার যেমন এখন এমন এখন যেমন বলছি সেরকম বলেছি, দু চার কথা বলে নেমে চলে যাচ্ছি। ছুটতে ছুটতে ত্রিদীপবাবু এলেন, এসে আমার ওই জহর কোটে, তখন শীতকাল, জহর কোট ছিল, জহর কোটের পকেটে একটা খাম ঢুকিয়ে দিলেন। আমি বাড়িতে গিয়ে সে খামটা খুললাম, পরের দিন সেই খামে যে অর্থ ছিল তাই দিয়ে আমার স্ত্রীকে নার্সিংহোম থেকে ছাড়িয়ে বাড়ি আনলাম। এরা কিন্তু এই কাজ করেন। পরাণ বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বললেন এবং আমি ওর সঙ্গে পাশে বসে যে কথাগুলো পরাণ বন্দ্যোপাধ্যায় শুনছিলাম, আমার ডস্টয়েভস্কি মনে পড়ে যাচ্ছিল। উনি ডস্টয়েভস্কির মতো করে বলছেন না, কিন্তু উনি ওর ওর দিক থেকে বলছেন যে অ্যাক্টারের কাজ কি? অ্যাক্টারের কাজ হচ্ছে নোট নেওয়া। সমস্ত সময় প্রত্যেকটা লোককে নোট করছে সে। এবং পরাণ বন্দ্যোপাধ্যায়কে দেখবেন যে উনি কখনো দুটো চরিত্রে একভাবে ঘোরেন না বা একভাবে হাঁটেন না, লক্ষ্য করে দেখবেন। তো উনি কি বললেন যে এতগুলো যে মানুষ, যে যত মানুষ দেখছি তাদের আনন্দ, রাগ, প্রেম, রিরংসা, জিঘাংসা, ঈর্ষা সমস্ত কিছু নিজের ভেতরে নিয়ে তারপর থেকে আমি একটা জিনিস প্রকাশ করার চেষ্টা করি। আর যে যদি কেউ ইয়ে করে, যখন দর্শক ভালো বলে, তার মধ্যে কিন্তু আনটোল্ড একটা জায়গা থাকে। এইটাই সব নয়, তোমাকে এর থেকেও বড় জিনিস করতে হবে। আলী আকবর খান সাহেবকে আশি বছরের সম্মান দেওয়া হলো রামকৃষ্ণ মিশন গোল পার্কে। সেখানে সবাই আছেন, বিরাজ খাঁ সাহেব স্টেজে আছেন, এটি কানন আছেন, পণ্ডিত উল্লাস কোশলকার আছেন, গিরিজা দেবী আছেন।
তা আলী আকবর খাঁ সাহেব বলতে উঠে বললেন যে এমন ঠিক সঙ্গীত শিল্পীরা হন আর কি, পুরস্কার গ্রহণ করবার আগেই তার কোনো ফর্ম্যালিটির অপেক্ষা না করে হৈমন্তী শুক্লা নিজের কথা বললেন, নিজের ভালোবাসার কথা বললেন এবং গান গেয়ে শুনিয়ে দিলেন। ঠিক সেইরকম আলী আকবর খাঁ সাহেব বললেন, আমার তো আগে দুবার আশি বছর হলো, একবার দিল্লিতে হলো আর একবার বোম্বেতে হলো, উনি মুম্বাই বলেন। তা এবার তো এখন তো আমার তিরাশি চলছে। পাশ থেকে কেউ বলছে যে এটা ঠিক নয়, যে এই আইনস্টাইনকে খুব রেগে গেলেন না। আইনস্টাইন করলেন কি, উনিশশো একত্রিশ সালে আরেকজনকে সঙ্গে নিয়ে তার অবজারভেটরিতে গেলেন। এই বলে ভাই তোমার, মানে ভাই বলেছেন কিনা আমি জানি না, কিন্তু ভাই তোমার একটু ডাটাগুলো আমাকে দেখাও, এটা দেখে দেখলেন দেখলেন ফিরে এলেন। ফিরে এসে উনিশশো বত্রিশ সালে ওই একই ম্যাগাজিনে আইনস্টাইন ডাইনামিক ইউনিভার্স বলে একটা পেপার লিখলেন, যার সঙ্গে সহযোগী বিজ্ঞানী হিসেবে, লেখক হিসেবে ছিলেন আরেকজন বিজ্ঞানী, যিনি পরবর্তীকালে বিখ্যাত হননি, কিন্তু আইনস্টাইনের সঙ্গে ওই পেপারটা উনি লিখেছিলেন। সেটার নাম হচ্ছে ডাইনামিক ইউনিভার্স। সেইটাতে উনি এই তত্ত্বটা সম্পূর্ণ স্বীকার করে নিলেন যে ইউনিভার্স ক্রমশ প্রসারিত হচ্ছে, প্রত্যেকটা গ্যালাক্সি থেকে প্রত্যেকটা গ্যালাক্সি দ্রুত বেগে সরে যাচ্ছে। বললেন যে cosmological constant was the biggest blunder of my life. এই গল্পটা কেন বললাম? বললাম এই জন্যে, আচ্ছা ওই বিজ্ঞানী নামটা এবার বলে দিই। সেই বিজ্ঞানী নামে এখন মহাকাশে উনিশশো নব্বই সালে একটা টেলিস্কোপ স্থাপন করা হয়েছে, তার নাম এডউইন হাবল। আচ্ছা, আমি বললাম যে আলী আলা আলী আকবর খান সাহেব তুলে নিলেন সদরটা, শুনে শ্রী বাজাতে শুরু করলেন। আমরা বুঝতে পারছি উনি শ্রী বাজাচ্ছেন। বাজাতে বাজাতে উঠে অন্য কিছু রাগও অন্যদিকেও ঘুরে গেলেন, একটু শ্রীর কাছাকাছি যায় এরকম কিছু রাগের দিকেও ঘুরে গেলেন। ঘুরে না এই এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট পরে উনি যন্ত্রটা নামিয়ে রাখলেন। নামিয়ে রেখে আবার ওই মাইক্রোফোনটা তুলে নিলেন। আপনাদের মনে আছে আমি একটু আগে বলেছিলাম যে উনি মাইক্রোফোনটা তুলে নিয়ে বলেছিলেন, আমি শ্রীরাগ দিয়ে শুরু করছি, হয়নি। বলুন, হৈমন্ত দিয়ে এভাবে কথা বলতেন কিনা উনি? আলী আকবর খান সাহেব, আজ বাজনা হয়নি, আমার রাজবাজনা হলো না, আপনারা সবাই টিকিট কেটে আমার বাজনাই শুনতে এসেছিলেন, কিন্তু আজ আমি বাজাতে পারিনি, আপনারা আমায় মাফ করে দেবেন। সবাই স্তব্ধ, কেউ একটা শব্দ করতে পারছে না। কলা মন্দিরে পর্দা নেমে এলো। তারপর যেটা হলো, তারপর সেটা হলো যে কলা মন্দিরের পর্দা নেমে আসার পর দর্শকদের সমবেত অনুরোধে সেই পর্দা উঠে গেল এবং তখন স্বপন চৌধুরী তার তবলা বন্ধ করে ফেলেছেন, ওই যে আলম খান তিনি তার শরৎ বন্ধ করে ফেলেছেন। বিভিন্ন লোক বলতে লাগলো, আলী আকবর খান সাহেব তো নিজে কিছু কিছু রাগ তৈরি করেছেন, সেই সব রাগের নাম বলতে লাগলো। উনি বললেন, আমি একটা চেষ্টা করছি, আগে ভাবতাম তিন ঘন্টাতেও বাজানো যায় না, অল্প বয়সে ভাবতাম, এখন মনে হয় আধ ঘন্টাতে চেষ্টা করা যায়। বলে না, আর হলের মধ্যে একটা প্রচন্ড আওয়াজ হচ্ছে, এ বলছে মধুমালতী বাজান, ও বলছে চন্দ্রনন্দন বাজান, এগুলো সব ওর তৈরি করা রাগ। উনি না একটা তিনটে পর্দার উপরে আঙুল দিলেন, যেই দিলেন একটা ঝঙ্কারে সমস্ত মানে হলটার হাস লাল চুপ করে গেল সব। তারপরে উনি সাতাশ আঠাশ মিনিট একটা দরবারি কানাড়ার আলাপ বাজালেন, ওই শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাসের মতন। আমি সেদিনও রুমাল নিয়ে যাইনি, বসন্ত রুংতা বলে এক ভদ্রলোকের পায়ে পায়ে ঘুরতাম আমি, সে বিভিন্ন জায়গায় ভদ্রলোক আমায় নিয়ে যেতেন যে কোথাও কোথাও ক্লাসিক্যাল গান হচ্ছে। চোখ দিয়ে জল পড়ে, নাক দিয়ে জল পড়ে, যা তা অবস্থা একেবারে। এবং উনি যখন বাজনা রাখলেন, একটা লোক হাততালি দিল না, সবাই স্তব্ধ হয়ে রইল। এই গল্পটা আমি কেন বললাম? বললাম যে পরাণ বন্দ্যোপাধ্যায় একটা কথা বলে গেলেন, বললেন যখন লোকে তোমায় প্রশংসা করছে একটা কথা আনটোল্ড আছে, সেটা হচ্ছে আরো ভালো করতে হবে, তোমার ভুল হতে পারে। এই যে দুটো লোক, এই দুটো লোককে সারা পৃথিবীর লোক জানে, এই দুটো লোক প্রকাশ্যে ভুল স্বীকার করেছে। একজনকে আমি চোখের সামনে দেখেছি, আলী আকবর খান সাহেব, আরেকজন এটা পড়েছি, জর্জ গেমোর বইতে যদি পড়েন দেখবেন তা বিরাট বড় একটা কনভারসেশন আছে। যেমন জাঁ পল সার্ত্রের যে শেষ কনভারসেশনটা বেনি লেভির সঙ্গে, সেটা যেমন বড় কনভারসেশন, এই জর্জ গেমোর সঙ্গে আইনস্টাইনের কনভারসেশনটা সেরকম বড় কনভারসেশন। সেখানে এটা উনি বলছেন যে Cosmological constant was the biggest blunder of my life, এটা বলছেন। আমরা কে ভুল স্বীকার করি? আমরা ভুল স্বীকার করি না। এই কথাটা কিন্তু বলে গেছে না যে পরাণ বন্দ্যোপাধ্যায় যে প্রত্যেকটা খ্যাতিমান অভিনেতার, অর্থাৎ এক্ষেত্রে প্রত্যেকটা শিল্পীর, কিন্তু মনে রাখা উচিত যে আমি পরদিন ভুল করতে পারি। তাই আজকে এই যে গাভাস্কার আর বিশ্বনাথ এখানে রয়েছেন, এই যে সচিন আর সৌরভ এখানে রয়েছেন, এই ত্রিদীপবাবু এবং সুধাংশুবাবু, এবং এই যে সামনে আমাদের অপু বসে রয়েছে, যে আমাদের ঘরের লোক, আমার যাবতীয় বিপদে অপু দৌড়ে যায়, তাদের আমি অনুরোধ করব যে এই পরাণ বন্দ্যোপাধ্যায় এর মতো একজন অভিনেতা আমাদের সামনে রয়েছেন এবং সক্ষমভাবে রয়েছেন, এর কাছে মাসে দুদিন করে একজন লোক পাঠানো যায় না? উনি কিছু বলে গেলেন ওর জীবনের, এটা তো দার্শনিকের কথা শুনলাম আমি, যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কথা শুনলাম, একজন দার্শনিকের কথা, তা ও উনি তো দার্শনিকের কথা বললেন। একজন অভিনেতা একজন ঈশ্বর, সে এক একটা চরিত্রকে নিজের মতো করে তৈরি করে। একজন লেখকও একজন ঈশ্বর, সে এক একটা চরিত্রকে নিজের মতো তৈরি করে। ঈশ্বর যেমন মানুষ তৈরি করেন, পৃথিবী তৈরি করেন, সেই রকম। তা পনেরো দিনে করে একজন করে বা সাত দিনে একজন করে, একদিন করে একজন লোক অপু পাঠাক না আমাদের পরাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে, পরাণ বন্দ্যোপাধ্যায় বলে যাবেন, সেইটা ট্রান্সক্রাইব করা হবে। ট্রান্সক্রাইব করার পর এই ছ মাস পরে দেখা যাবে সেটা থেকে একটা বই বেরিয়ে তৈরি হয়ে গেছে, যে এটা তো সিনেমা পড়া দিয়ে তো করেছে অপু। আমি বুঝতে পেরেছি যে আমি ওভার রেটেড, আমি একটু বেশি রেটিং পেয়ে গেছি মানুষের কাছে। এটা হয়, মানুষের ভাগ্য এরকম থাকলে এরকম হয়, সে একটু বেশি রেটেড হয়ে যায়। আমি ওভার রেটেড, কিন্তু পরাণ বন্দ্যোপাধ্যায় তো ওভার রেটেড নন, শীর্ষেন্দু মুখোপাধ্যায় তো ওভার রেটেড নন। এদের কথা আত্মকথা, ভেতরকার কথা, এরা এদের দিয়ে জোর করে লেখানোর দরকার নেই, শুনে নিয়ে। এই পরাণ বন্দ্যোপাধ্যায়ের ওই যে গণনাট্য থেকে গণনাট্য থেকে আজ পর্যন্ত উনি যা করেছেন তার একটা দলিল লেখা থাক, একটা বই তৈরি করুক অপু কিংবা ত্রিদীপবাবু, করুন না আপনারা। আর আমি শেষ করব, আপনারা ওই হিগস বোসন কণার নাম নিশ্চয়ই শুনেছেন আমাদের Satyen Bose, Carl Higgs, Carl Higgs Nobel Prize পেয়েছিলেন, সত্যেন বোস পাননি। কার্ল হিগস যখন নোবেল প্রাইজ পেলেন তখন সাংবাদিকরা দৌড়ে এলো ওর কাছে। তো উনি বললেন যে হ্যাঁ, সকালের দিকে একটা ফোন এসেছিল। হ্যাঁ, তো তোমার কি মনে হচ্ছে তুমি এর পেয়েছো, কি বলে নোবেল প্রাইজ পেয়েছো, তুমি জানো? হ্যাঁ, সকালে একটা ফোন এসেছিল, তখন অনেকটা বয়স। হ্যাঁ হ্যাঁ, তো তোমার কি মনে হচ্ছে বলো?
ভালোই আছে, খুব ভালো। আমি আগেও হলদিয়া আসছি, এমনি প্রাইভেটলি এসছি, এমনি একা, মানে কোনো আমন্ত্রণ নয়।
পরিবেশ পরিবেশ হলদিয়ার পরিবেশ
খুব সুন্দর পাল্টে গেছে, অন্যরকম। আমি এমনি এমনি এসছি, এসে হোটেলে থেকেছি।
বলছি, রাজ্য জুড়ে যেভাবে অশান্তি আইন শৃঙ্খলা নিয়ে চলছে, রাজ্য জুড়ে যেভাবে অশান্তি চলছে, বাংলা বিদ্বেষ চলছে, কি বলবেন?
কি হচ্ছে, কি বলছেন? হ্যাঁ, আমি তো রাজনীতিবিদ নই, আর দ্বিতীয় কথা আমি সমাজ সংস্কারক নই, আমি ধর্ম প্রচারক নই, আমি শিক্ষক নই, ফলে আমি কি করব?
না, আপনি বাঙালি, অ্যাজ এ বাঙালি,
না, যেভাবে বাংলা দেখছেন
আমি বাঙালি নিশ্চয়ই।
বাংলাকে কি বলবে, বাংলা ভাষা রক্ষার্থে কি বলবে?
বাংলা ভাষা রক্ষার জন্য যথেষ্ট চেষ্টা হচ্ছে, সারা সমস্ত মানে যত বাঙালি আছেন তারা, এবং মাতৃভাষা যারা, যার পক্ষে যারা কথা বলেন তারা সকলেই চেষ্টা করছেন।
সত্যি কি আন্দোলনের কোনো প্রয়োজন আছে দাদা?
বা সচিন সৌরভ, আমরা কি সচিন সৌরভ না বাবা?
আমি তো বললাম।
Smart News Bangla. Smart News Bangla.